আসসালামু আলাইকুম। আজকে ফার্নিটেক্স থেকে একটা Executive Chair দেখাবো যা সম্পূর্ণ ফ্রেম হলো মেটাল বডি। আমাদের এই ফার্নিটেক্সের চেয়ারের মডেলটা হলো FT-HB698। এই চেয়ারের স্পেসিফিকেশন, বিল্ড কোয়ালিটি সব কিছুই আজকে ভিডিও ডিসক্রিপশন। আমাদের এই মডেলে পেয়ে যাচ্ছেন ব্যাক টিল সাপোর্ট, পেয়ে যাচ্ছেন হেড রেস্ট এবং হ্যান্ড রেস্ট। আমাদের যে ফেব্রিক্সটা এখানে ইউজ করা রয়েছে সেটা হলো Mesh ফেব্রিক, খুবই হাই কোয়ালিটির Mesh ফেব্রিক এখানে ইউজ করা রয়েছে। এবং যে এখানে যে কুশনটা রয়েছে, কুশনটা কিন্তু 7 থেকে 6 ইঞ্চি যে মোটা কুশন এখানে ইউজ করা রয়েছে। এখানে আর্টিফিশিয়াল লেদারের সাথে কিন্তু এখানে আপনার Mesh ফেব্রিক ইউজ করা রয়েছে। এবং পাশাপাশি পুরো ফুল যে বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু স্টেনলেস স্টিলের বিল্ড কোয়ালিটি। এবং আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক টিল সাপোর্ট, পেয়ে যাচ্ছেন হাইট অ্যাডজাস্টমেন্ট, পেয়ে যাচ্ছেন আমাদের যে ডুয়েল কোস্টার যে নিচের হুইলসগুলো রয়েছে, এবং পাশাপাশি বেসটা কিন্তু টোটালি স্টেনলেস স্টিলের বেস। এই অসাধারণ এই Executive Chair টা যদি পারচেস করতে হয় অবশ্যই আমাদের ফার্নিটেক্সের পেজ ইনবক্স করতে হবে, অথবা নিচে অর্ডার নাও যে বাটন রয়েছে অর্ডার নাও বাটনে কিন্তু প্রেস করলে আমাদের এই ফার্নিটেক্সের চেয়ারটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু অফিসেও ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফার্নিটেক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।